হ্যালো, আ গয়ে আপকা দেশ মে। এই সবেমাত্র নেমে পড়লুম। আপনি কোথায়? হ্যাঁ, গাড়ি মিল গয়া, ও গাড়ি মুঝে পিক কিয়া। তো আপনি বলেছিলেন না যে কে যেন এসে আমার সাথে মিটিং করবে, তো সে কোথায়?
এই তো সত্যজিৎ দা, ড্রাইভার আপনাকে ওই রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, कोई बात नहीं, मैं जा रहा हूँ। Okay okay, bye bye. এই রেস্টুরেন্টে কিসের মিটিং? রিয়া যে কি করছে কুছ সমঝ মে নেই আয়া। Reserve for Satyajit Tagore, wow.
কেমন আছেন সত্যজিৎ দা?
কে কে যেন আপনি?
ওমা, আমি নীলা, জার্নালিস্ট নীলা। ভুলে গেলেন আপনি?
জার্নালিস্ট নীলা, ও ইয়াদ আয়া। তা আপনি এখানে কি করছেন বলুন তো?
আহ, কি মুশকিল, এটা তো আমার দেশ, আমি তো এখানে থাকতেই পারি। বরং প্রশ্নটা তো আমার করা উচিত, আপনি কি করছেন এখানে?
मैं मैं तो इधर काज काम के सिलसिले में आया।
কাজ? তাই নাকি? কিন্তু জানেন তো, আপনার
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
উপর কিন্তু আমার অনেক রাগ জমে আছে। কতবার আপনাকে মেইল করলাম, টেক্সট করলাম, মাত্র একটা ইন্টারভিউর জন্য, পাত্তাই দিলেন না আপনি আমাকে।
মানে কুছ সমঝা নেই।
এইবার কি করে পাত্তা না দিয়ে থাকেন সেইটা দেখব। খুব বড় একটা অ্যাওয়ার্ড জিতেছেন আপনি, সেটার একটা ইন্টারভিউ না নিয়ে তো আমি ছাড়বই না আপনাকে। সারা দেশকে, দুনিয়াকে আপনার অ্যাচিভমেন্ট জানাতে হবে না?
হ্যাঁ, ওসব পরে হবে খন। আসলে আমি এখানে একটা কাজে এসেছি, একটা জরুরি মিটিং আছে।
আরে হ্যাঁ, সে মিটিং তো হবেই, তার আগে একটা ছোট্ট ইন্টারভিউ দিয়ে দেবেন নাকি? হুম,
হ্যাঁ, আবার কিসের ইন্টারভিউ?
মানে দুবাই ফেস্টিভ্যালের ডিজাইনগুলো তো খুব ইউনিক ছিল, মানে এক কথায় অসাধারণ ডিজাইন। আমি দেখেছি ডিজাইন, থিম, স্কেচ সবগুলো দুর্দান্ত ছিল। তা সবগুলো কি আপনি নিজে করেছেন ডিজাইনগুলো?
একটাও আউটসোর্সড না। এই ব্যাপারে যদি আপনি কিছু একটা বলতেন।
এসব কি প্রশ্নের সিঁড়ি? হ্যাঁ, আরে আমি ডিজাইন করব না তো কে করবে? হ্যাঁ, আর প্লিজ ভিডিও করবেন না, ভিডিওটা রাখুন তো প্লিজ, আমি ইন্টারভিউ ফিন্টারভিউ দেবো না প্লিজ।
দাদা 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 প্লিজ প্লিজ একটু বলুন যে ওই ডিজাইনগুলো করতে কতদিন সময় লেগেছিল?
তাতে আপনার কি?
হ্যাঁ বলুন না কতদিন সময় লেগেছিল?
আর দিন আবার কি? এমন ইউনিক ডিজাইন দুদিনে হয় নাকি? দু তিন মাস লেগেছে, হয়তো বেশিও হতে পারে।
ভুল বললেন সত্যদা, সাত দিন। পাঁচটা ইউনিক ডিজাইন করতে সময় লেগেছিল সাত সাতটা দিন।